বন্ধুরা, তোমরা দেখছো ভাগ্যরেখা সিরিয়ালের আজকে 296তম ধামাকা এপিসোড। আজকের গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি নয়না তার পুত্রবধূ কীর্তির খোঁজে তার বাবার বাড়িতে চলে আসে। সেখানে রেশমিজি তাকে জিজ্ঞেস করেন, কেমন আছেন আপনি? নয়না উত্তর দেয়, কীর্তির সাথে তো আমার কয়েকদিন ধরে কোনো যোগাযোগ, কোনো কথাবার্তা হচ্ছে না। এই কথা শুনে সে এক মুহূর্ত দেরি না করে সেই বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমরা শ্রদ্ধা এবং উভয়কে দেখতে পাই। শ্রদ্ধা যখন বরুণকে প্রশ্ন করছিল ঠিক তখনই মা সেখানে এসে উপস্থিত হন এবং জিজ্ঞেস করেন, কীর্তি কোথায়? বরুণ বিরক্ত হয়ে বলে, আমি কীর্তির বিষয়ে কোনো কথা শুনতে চাই। নয়না তখন বারবার বরুণকে কীর্তির বিষয়ে প্রশ্ন করতে থাকে এবং বলতে থাকে, তুই কীর্তিকে কোথায় রেখে এসেছিস? কীর্তির ব্যাপারে তুমি কিছু জানো না মানে? তাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে? সে কোথায় আছে, কি করে? ঠিক তখনই কীর্তি সেখানে উপস্থিত হয়। তাকে দেখেই নয়না বলে, তুমি এতদিন কোথায় ছিলে? তোমার কোনো খোঁজ নেই, খবর নেই, তোমাকে ফোনে পাওয়া যাচ্ছে না, মোবাইল বন্ধ থাকে, তুমি থাকো কই, করোটা কি? কীর্তির মুখে কোনো কথা বের হচ্ছিল না। বরুণ কীর্তির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছে। তখনই রাগিনী ত্রিপাঠী পরিবারে এসে বলে, আমি বলছি কীর্তি এতদিন কোথায় ছিল? সে আসলে আপনাদেরকে ছেড়ে গিয়েছিল। কীর্তি এবং রাজের একটি অ্যাফেয়ার ছিল। এই কথা শুনে নয়না খুব রেগে যায় এবং রাগিনীকে বলে, তুমি আমাদের বাড়ির মেহমান, মেহমানের মতোই থাকো, তুমি এত বেশি কথা বলতেছো কেন? তুমি যেভাবে আচরণ করছো এটা কোনো অতিথির আচরণ বলে মনে হয় না। আমার বউয়ের নামে আর একটি কথা বলবে না, তুমি আর একটি বাজে কথা বললে আমি কিন্তু সেটা মেনে নেব না। কিন্তু রাগিনী তার কথা প্রমাণ করার জন্য রাজকেও সঙ্গে নিয়ে আসে। রাজকে দেখে পরিবারের সবাই অস্বস্তিতে পড়ে যায় এবং ভাবতে থাকে যে এ আবার কোন নতুন নাটক শুরু করলো। সবকিছু প্রমাণ হয়ে যাওয়ার পর নয়না কীর্তিকে একটি চড় মারে এবং বলে, তুমি আমাদের বিশ্বাস ভেঙেছ। এরপর সে বরুণকে বলে, তুই এখনই কীর্তিকে বাসা থেকে বের করে দে। কিন্তু কীর্তির সেদিকের কোনো ভ্রুক্ষেপই ছিল না। অন্যদিকে আরতি এবং সোনিয়া তাকে বলে, তোমাকে কি ভাই কম ভালোবাসতো? তার বিশ্বাস তুমি কেন ভাঙলে? তুমি কেন কেন এভাবে ছলনা করলে? তার শ্বশুর বেশ রেগে যায়। পরিবারের সবাই এই বিষয়টি নিয়ে কথা বলতে থাকে। কীর্তি বারবার তার শাশুড়ির কাছে ক্ষমা চাইতে থাকে। হঠাৎ রাজ শ্রদ্ধাকে মারার জন্য একটি ছুরি নিয়ে এগিয়ে আসে, কিন্তু ঠিক তখনই অভয় তার সামনে চলে আসে। কিন্তু কিচ্ছু বুঝে ওঠার আগেই রাজ শ্রদ্ধাকে মারতে গেলেও ছুরিটি অভয়ের পেটে লেগে যায়, যার কারণে সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। পরিবারের সবাই সবার সামনেই অভয়কে এভাবে ছুরি মারতে দেখেও কেউ কিছু করতে পারল না। কেউ কিছু বুঝে ওঠার আগেই এই ঘটনাটা ঘটে গেল। ঠিক তখনই আমরা শ্রদ্ধাকে দেখতে পাই যে সে কিনা হঠাৎ খুব চিৎকার করে ওঠে। সেই মুহূর্তে দেখা যায় শ্রদ্ধা আসলে একটি দুঃস্বপ্ন দেখছিল। এটি দেখে অভয় তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? শ্রদ্ধা নিজেকে সামলে নিয়ে বলে, কিচ্ছু হয়নি, একটু ভয় পেয়ে গিয়েছিলাম এ আর কি। অন্যদিকে আমরা দেখতেছি যে বরুণকে দেখা পাই, সেখানে তার মা তাকে বারবার প্রশ্ন করছিল কীর্তি কোথায়। অভয় এই বিষয়টি নিজেদের কাছে টেনে নিয়ে বলে, আমি জানি কীর্তি কোথায়। এই কথা শুনে শ্রদ্ধাও অবাক হয়ে যায় আর সে ভাবে হয়তো অভয় সব সত্য ফাঁস করে দেবে। তখন বরুণ অভয়কে এক পাশে নিয়ে বলে যে তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি এটা ঠিক করে দিচ্ছি। তুই সব বিষয় এভাবে পরিবারের সবার সামনে তুলে ধরিস না, এতে সবাই কষ্ট পাবে। বরুণ অভয়কে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয় এবং বলতে থাকে যে ভাই, তুমি যা পারো করো। কিছুক্ষণ পর তাদের কথাবার্তা শেষ হলে তারা আবার পরিবারের সবার সামনে ফিরে আসে। পরিবারের সবাই মিলে অভয়কে জিজ্ঞেস করে, তুমি কি কীর্তির ব্যাপারে কিছু জানো? অভয় কিছু বলতে থাকে যে কিছু বলতে যাবে সে। ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা তার মুখের কথা টেনে নিয়ে বলে, আমি বলতেছি কি হয়েছে। বরুণ এবং কীর্তির মধ্যে অনেক ঝগড়া হয়েছিল, তার কারণে সে বিষয়টি বাড়িতে জানাতে চায়নি, সে তার বন্ধুর বাড়িতে চলে গিয়েছিল। নয়না তখন বলে যে এটা তো আসলে অন্যায়, বাড়ির বউয়ের এতদিন বাড়ির বাইরে থাকাটা ঠিক নয়। অন্যদিকে শ্রদ্ধা ও অভয়ের এসব কথা শুনে বুয়াজি কিছুটা সন্দেহ হয়। পরে অভয় ও শ্রদ্ধাকে আমরা দেখতে পাই যে যেখানে অভয় শ্রদ্ধাকে বলে, তোমার বোনের ভুলের শাস্তি আমার ভাই কেন পাচ্ছে, বরুণ তো কোনো দোষ করেনি, তবুও সে আজ অপরাধ। বুয়াজি তাদের পেছন পেছন এসে তাদের মধ্যকার সকল কথাবার্তা শুনে ফেলে। শ্রদ্ধা এবং অভয় কেউই বুয়াজির উপস্থিতি বুঝতে পারেন, যার কারণে বুয়াজি কীর্তি ও রাজের মধ্যে সম্পর্কের কথা শুনেও ফেলে। শ্রদ্ধা যখন উভয় কথা বলা শেষে বাইরে চলে যাচ্ছিল তখন তারা বুয়াজিকে দেখে বেশ অবাক হয়ে যায়, কিন্তু অভয় বুয়াজির সাথে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। ঠিক তখনই বুয়াজি শ্রদ্ধাকে সকল প্রশ্ন করতে থাকে এবং বলে যে আমি সবকিছু শুনে ফেলেছি। অন্যদিকে আমরা দেখতে পাই যে বরুণকে বলা হয় যে কিয়ারা ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। কিয়ারা বরুণকে বলে, কীর্তি আসলেই আমাদের ছেড়ে গিয়েছে, সে আর কখনো আমাদের বাড়িতে ফিরে আসবে না। কিয়ারার এসব কথা শুনে বরুণও বেশ অবাক হচ্ছে। ঠিক তখনই কীর্তি ফোন দেয় এবং কিয়ারার ফোনটি রিসিভ করে। এটি দেখে বরুণ রেগে যায় এবং বলে, তুমি আমার অনুমতি ছাড়া আমার ফোন ধরবে না। তাদের এই কথাবার্তা ফোনের উপর থেকে কীর্তি সব শুনতে পাচ্ছে। তাদের কথাবার্তা কীর্তি মনে মনে খুব কষ্ট পাচ্ছে। সে অবশেষে নিজের ভুল বুঝতে পেরে গেছে। অন্যদিকে আমরা কিয়ারাকে দেখতে পাই যে সে কিনা বরুণের কাছে এই বিষয়টি নিয়ে ক্ষমা চায়। এদিকে কীর্তি তার বান্ধবীকে বলে, আমি বিশাল বড় ভুল করে ফেলেছি, আমার দ্বারা এত বড় ভুল হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতেও পারিনি, এখন আমার কোথাও ঠাঁই হচ্ছে। তখন তার বান্ধবী তাকে সান্ত্বনা দিতে থাকে যে তুমি টেনশন করো না, সব হয়ে যাবে। পরে আমরা বুয়াজিকে দেখতে পাই যে যে কিনা শ্রদ্ধাকে বলে, আমি এত বড় মিথ্যা কথা কখনোই লুকিয়ে রাখতে পারবো না, আমি এখনই নয়নাজিকে সব কিছু বলে দেব। কিন্তু এখানে আমরা শ্রদ্ধাকে দেখতে পাই যে কিনা যে কোনো মূল্যে এই কথাটি, এই বিষয়টি লুকিয়ে রাখতে বলে। ঠিক তখনই রাগিনীর কাছ থেকে শ্রদ্ধার কাছে একটি SMS চলে আসে। সে বলতে থাকে যে 7 দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখি যে সে আবার বরুণের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু বরুণ তার কোনো কথা শুনতে পাচ্ছে না। তখনই সে ফোনে বরুণের মাকে একটি ড্রেস দেখায়। এটি দেখে বরুণের মুখে একটি মুচকি হাসি দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে। ধন্যবাদ।